একটা সংসারে যখন অনেক লোক থাকে তখন সবার কথা সমান হয় না। সেই সংসারটা আগে থেকেই গড়া থাকে, নিজের মতো করে গড়তে চাইলে কখনো সেই সংসার গড়া যায় না।
হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার, ওই সকাল নয়টা মতো বাজে, এখন থেকে ভিডিওটি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। একটু আগেই ঘুম থেকে উঠলাম। ওঠার পর নিজের মাথার উস্কো খুস্কো চুলগুলি আঁচড়ে নিলাম, দেখতেও একটা বাজে লাগছিল। তারপরে চলে এলাম বিছানা তুলতে। বিছানা তোলার পর ঘর, ডাইনিং সবটাই ঝাড় দিয়ে নিলাম। এগুলো সকালে আমি প্রতিদিন করেই থাকি। তারপরে চলে এলাম ব্রাশ করতে। ব্রাশ করা হয়ে গেলে রাতের বেলা কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে খেজুর, বাদাম আর আছে ছোলা। তার সঙ্গে আছে একটা ডিম। খেজুরগুলো এতটাই ভেজানো হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। খেজুরের খোসা তুলতে হয়নি, একা একাই ছাড়িয়ে গেছে। আর এ সাইডে ছোলা, ছোলার খোসাও ছাড়িয়ে নিয়েছি। ছোলা খেতে তো এখন বেশ ভালোই লাগে, তবে খোসা ছাড়াতে একদম বিশ্রী বাজে লাগে। আর খোসা না তুলেও আমি খেতে পারি না। তার সঙ্গে ছিল ডিম, ডিমটাও খেয়ে নিলাম। তার দু ঘন্টা পরে সকালের ব্রেকফাস্টটাও করে নিলাম। ব্রেকফাস্টে ছিল একটা রুটি, এক গ্লাস দুধ আর দুটো কলা ছিল। একটা রুটি না, তিনটে রুটি ছিল, ভুল বললাম। তারপর চলে এলাম দুপুরে রান্না সবজি কাটতে। সবজি বলতে সেদিনকে এনেছিল মূলো শাক। শাক তো খাওয়া হয়ে গেছে, তবে শাকের সঙ্গে একটু একটু মূলো ছিল, সেগুলো আমি রেখে দিয়েছিলাম কচুর মুখে দিয়ে খাবো বলে। তবে এতটাই ছোট যে কচুর মুখের সঙ্গে দেওয়া যাবে না, তার কারণ ভাজার জন্যই কেটে নিলাম। সেদিনকে তিনটে ছোট ছোট দিশি ফুলকপি কিনে এনেছিল। ডাঁটা খুব নরম ছিল। ফুলকপি আলু ডিম রান্না করেছিলাম সেদিন, আর ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম। ওই ডাঁটা আর মূলো দিয়ে ভাজা করব। এদিকে ভাতও বসিয়ে দিলাম। মাছ বের করা ছিল সকালবেলা, মাছে বরফ তেমন হয়নি, ডিবে দেওয়া ছিল না। আমি একটু হালকা গরম জল করে নিয়ে মাছগুলি বেশ ভালোভাবে তিন চারবার করে ধুয়ে নিয়েছি। তারপরে মাছের লবণ হলুদ দিয়ে বেশ ভালোভাবে মেখে তেলে একের পর এক দিয়ে দিলাম। আর তেল বেশ ভালোভাবে গরমও হয়ে গেছিলো, আগে থেকেই তেলটা গরম করতে দেওয়া ছিল। তারপর মাছ ভাজার তেলেই আলুগুলি ভেজে নিলাম। আলুগুলি একটু ডুমু ডুমু করে কাটলাম, লাল লাল করেই আলুগুলি ভেজে নিয়েছি। তারপরে ওই তেলে পেঁয়াজ, রসুন, আদা, জিরের গুঁড়ো, একটু সামান্য মিষ্টি দিয়ে মশলাটা বেশ ভালোভাবে কষে নিয়েছিলাম। তারপরে আলুগুলি দিয়ে আলুর সঙ্গে আরেকটু কষে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছিলাম। ঝোল ফুটে গেলে মাছ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছু সময় ঢাকা দেওয়া থাক। আর এই সাইডে দেখুন, রাতের বেলা দুধ খেতে মনে ছিল না, থেকে গেছিলো। বেশ ভালোই এখন ঠান্ডা পড়ছে, জমে গেছে, দই হয়ে গেছে। বাসি দুধ খাওয়া যাবে না, আবার ফেলেও দেওয়া যাবে না, এতটা দুধ নষ্ট হবে, তার থেকে জ্বালিয়ে নিলাম। আর জ্বালানোর পরে একদম পুরো ছানা হয়ে গেছে। এই কড়াইতে ভেজে নিলাম চুনো মাছ। কবে এনেছিল, এখনও খাওয়া চলছে, তবে আজকে খাওয়া শেষ। ছোট ছোট মাছ দিয়ে আজকে রান্না হবে কচুরমুখির টক।
মাছ ভাজা হয়েও গেছে, এদিকে মাছের ঝোলও হয়ে গেছে। লাবানোর আগে একটু সামান্য গরম মশলা দিয়ে তরকারি ঢেলে নিলাম। আর এই যে সেই চুনো মাছ দিয়ে কচুরমুখির টক, কচুরমুখী আগে থেকেই সেদ্ধ করে রাখা ছিল, তার কারণ বেশি সময় লাগেনি। মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলুন একবার দেখিয়ে দিই। এখানে আছে মূলো আর ওলকপির ডাঁটা দিয়ে ভাজা, ফেসা মাছ ভাজা, আর এটা তৈরি করলাম ছানা। ছানাটা খুব সুন্দর হয়েছে। আর আছে কচুরমুখির টক, আর এটা মাছের ঝোল, আর এখানে আছে চালতার চাটনি, রাতের বেলা করেছিলাম। চাটনি তো গরম করতে হয় না, যত বাসি হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। রাতে খাওয়া হয়েছিল আর অল্প কিছু থেকে গেছিলো। রান্না বান্না সেরে রান্নার জায়গা পরিষ্কার করে চলে এলাম স্নান করে। ঠান্ডার সময় স্নানের পরে গায়ে কিছু না মাখলে কেমন একটা গা সাদা সাদা হয়ে যায়। গায়ে মাখলাম বডি লোশন, তারপরে পরলাম সিঁদুর, তারপরে চলে এলাম খেতে। সববার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, আমি লাস্ট খাচ্ছি। প্রথমে নিলাম মাছ ভাজা, আর এই মাছগুলো না খেতে একদম ভালো ছিল না, অনেক দিন আনা ছিল, খাওয়া হতো না। আজকে ভাজা করলাম, তবে একদম খেতে ভালো ছিল না বলে ফেলে দিয়েছি। তারপর ছিল মূলো আর ফুলকপির ডাঁটা ভাজা, যেটা খেতে খুব ভালো ছিল। তারপর ছিল মাছের ঝাল, তারপর খেলাম চুনো মাছ দিয়ে কচুরমুখির টক, যেটা খেতেও খুব ভালো ছিল। লাস্টে খেলাম চাটনি। খাওয়া দাওয়ার শেষে যেটা আমি প্রতিদিন খাই, দুপুরে খাওয়া দাওয়ার পর মেডিসিন তো থাকেই, তারপরে রোজ যেটা খাই ফল। ফল কাটা ছিল না আজ, আমি নিজেই কেটে নিলাম, ফ্রিজ থেকে বাইরে বের করা ছিল। এক গাদা করে ফল এনে ফ্রিজের ভিতরে ঝাঁপ করে রেখে দেয়, না খেলে নষ্টও হয়ে যায়। অল্প করে আনতে বলি তবুও শোনে না, অল্প করে আনলে বাইরে রেখে খাওয়া যায়, আর সেই ফলটা খেতে ভালোও লাগে।
বাইরে।
আর ফ্রিজের ভিতরে ফল থাকলে ফল টক হয়ে যায়, খেতে ভালো লাগে না, তবুও বেশি বেশি করে এনে নষ্ট করবে। আর বেদানা এমন একটা ফল, বেশি দিন রাখলে না ভেতর কেমন একটা হয়ে যায়, কিছু দানা ভালো থাকবে আর কিছু দানা নষ্ট হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটি ফল খেতে খেতেই শেষ করা যাক। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর হ্যাঁ, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।